radheradhe, কেমন আছেন সবাই? আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে কথা বলবো ভগবান ব্রহ্মাকে নিয়ে। কেন শ্রীকৃষ্ণ ব্রহ্মাদেবকে অভিশাপ দিয়েছিলেন, আর কেনই বা ব্রহ্মাদেবকে জন্মাতে হয়েছিল যবনকুলে, আর কেন তার নাম হয়েছিল যবন হরিদাস। তো ভুল ত্রুটি মার্জনীয়, বড়রা আমার প্রণাম নেবেন।
আমাদের হিন্দু শাস্ত্র মতে ভগবান Brahma শ্রীকৃষ্ণের কৃপায় জানতে পারলেন তিনি দ্বাপর যুগে ভগবান krishna হয়ে বৃন্দাবনে আবির্ভূত হয়েছেন। এটি জানার পর ভগবান ব্রহ্মার মনে সাধ জাগে তিনি আবির্ভূত ভগবান শ্রীকৃষ্ণকে বৃন্দাবনে দেখতে যাবেন। শ্রীকৃষ্ণকে দেখতে এসে তিনি দেখেন ভগবান krishna ধুলা খেলা করছে তার প্রিয় সখা শ্রীদাম, সুদাম, উদাম, বসুধাম সখাদের সাথে। তার সখাদেরকে কাঁধে তুলে নিয়ে নৃত্য করছে, গরু বাছুর চড়াচ্ছে। ভগবান কৃষ্ণের এই রূপ দেখে চতুর্মুখী ব্রহ্মার মনে সন্দেহ জাগে। তিনি মনে মনে ভাবেন, ভগবান তো কখনো গরু চড়ায় না, ধুলো খেলা করে না। ফলে তিনি শ্রীকৃষ্ণকে পরীক্ষা করার জন্য তার সখা এবং নবলক্ষ ধেনু হরণ করলেন, অর্থাৎ 9 লক্ষ গরু বাছুর চুরি করে নিলেন। পাহাড়ের একটি গুহায় তাদেরকে রেখে পাথর দিয়ে গুহার মুখ চাপা দিয়ে দিলেন। অন্যদিকে অন্তর্যামী ভগবান krishna বুঝতে পারলেন স্বয়ং চতুর্মুখী Brahma এসেছে তাকে পরীক্ষা করতে, এবং Brahma তার সখা এবং নবলক্ষ ধেনু হরণ করেছে। শ্রীকৃষ্ণ নিজের শক্তির দ্বারা এক krishna থেকে নবলক্ষ ধেনু এবং সব সখাদের তৈরি করলেন। সবাই নিজের ঘরে ফিরে গেল। বৃন্দাবনে সকলের ইচ্ছা ছিল krishna যদি আমার পুত্র হতো, তাই তিনি সকলের মনোবাসনা পূর্ণ করেন। অপরদিকে Brahma ব্রহ্মলোকে ফিরে যাওয়ার আগেই শ্রীকৃষ্ণ অপর এক ব্রহ্মাকে ব্রহ্মলোকে পাঠিয়ে দেন। ফলে আসল Brahma যখন ব্রহ্মলোকে ফিরে যান কেউ তাকে চিনতে পারে না। তখন চতুর্মুখী Brahma নিজের ভুল বুঝতে পারে এবং শ্রীকৃষ্ণের চরণে এসে কান্নায় লুটিয়ে পড়ে। তখন নিজের অপরাধ থেকে মুক্তির উপায় খোঁজ করে। তখন শ্রীকৃষ্ণ জানান, নবলক্ষ ধেনু এবং সখাদের হরণ করার অপরাধে চতুর্মুখী ব্রহ্মাকে যবনকুলে জন্ম নিতে হবে। তখন Brahma ভগবানের কাছে বর চেয়ে নেয়, যবনকুলে জন্ম নিয়েও যেন সে হরিনাম মহামন্ত্র জপ করতে পারে। পরবর্তীতে দ্বাপর যুগের শেষে কলিযুগের শুরুতে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবকালে Brahma খুলনা জেলার বরুণ গ্রামে হবিউল্লাহ মিয়ার ঘরে হারেস হয়ে জন্মগ্রহণ করেন। কিন্তু মুসলমানের ঘরে জন্ম হলেও ছোট্ট থেকেই হারেস দু হাত তুলে পথে পথে চৈতন্য চরিতামৃত গেয়ে বেড়াতো, ফলে তার নাম হয়ে যায় যবন হরিদাস। ভগবান Brahma কেন মুসলমানের ঘরে জন্ম নিয়েছিল, এই হলো তার পৌরাণিক কাহিনী।
তো আশা করি আমি বোঝাতে পেরেছি কেন ব্রহ্মাদেবকে অভিশাপ পেতে হয়েছিল আর কেন তার জন্ম যবনকুলে হয়েছিল। তো এছাড়াও আরও কাহিনী আছে, যেমন ব্রহ্মাদেব কিভাবে নিজের অভিশাপ থেকে মুক্তি পেলেন আর কিভাবে তিনি যবন হরিদাস থেকে ভক্ত হরিদাস হয়ে উঠলেন। আপনারা যদি এই বিষয়ে বিস্তারিত জানতে চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। radheradhe.